দুই নম্বর জিনিস তাওয়াক্কুলে বিক্রি হয় না।
একদম।
যদি এমন কোনো প্রমাণ দিতে পারে 1 লক্ষ টাকা জরিমানা।
হুম
বাংলাদেশের ভিতরে যদি কোনো কোয়ালিটি থাকে একটাই, আর যতই যতই স্টাইলিশ কোনো মানে ফ্যান আসুক না কেন, এগুলির মতন লং টাইম চালানোর মতন ফ্যান এখনো বাংলাদেশে এখনো তৈরি হয় নাই।
হুম ডিফেন্ডার। হুম হুম
একটা ফ্যান পাওয়ার ব্যাংক চলবে, আপনি এলইডি বাল্ব চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ফ্যানের পাখাগুলি সম্পূর্ণ ফাইবার, 100% কপার কয়েল না হলে আপনার ফ্যান হাদিয়া। আমি লাভ করবো অবশ্যই 200 জায়গা 300, 300 জায়গা 500, এমন না ভাই 5000 করবো, সেটা হারাম হয়ে যায় ভাই।
হুম সেটাই, মাথা নষ্ট।
একেবারে হাদিয়া প্রাইস ভাই, বাংলাদেশের ভিতরে গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
18 inch remote control power bank DC battery দিয়ে চলবে। ছোট হলে কি হবে, ওর ক্ষমতাটা অনেক। যেটা ভালো এটা আনি আমি, যেটা ভালো না এটা আমি আনি না।
গরমের স্বস্তি রিচার্জেবল ফ্যান। আজকে কিন্তু চার্জার ফ্যান আমরা দেখাবো, যেগুলো হচ্ছে সর্বোচ্চ মানের শক্তিশালী চার্জার ফ্যান। এই ফ্যানগুলোর আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন লং টাইম, এবং এই ফ্যানগুলো একবার নিলে চার্জ নিয়ে আপনার কিন্তু চিন্তা করতে হবে না। বর্তমান যুগে যারা চার্জার ফ্যান খুঁজে থাকেন শক্তিশালী ব্র্যান্ডের, আজকে কিন্তু ডিফেন্ডারের চার্জার ফ্যান দেখাবো, ক্যানেডি ব্র্যান্ডেরও দেখাবো, পাশাপাশি অনেক চার্জার ফ্যান দেখাবো। আমাদের সাথে কিন্তু আজকে জুয়েল ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে মিয়া ভাই।
ভাই? এই যে এক একটা সময় নতুনত্ব নিয়ে আসেন আপনি ভিডিওর মধ্যে, আজকে
আসলে যেটা গরমের, এখন তো গরম, প্রচন্ড গরম, গরমের কারেন্ট থাকেই না, মানে গ্রাম এলাকায় কারেন্ট থাকেই না বললেই চলে।
হ্যাঁ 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 থাকেই না, হ্যাঁ হ্যাঁ,
সো এই জন্য কিছু চার্জার ফ্যান আনা হয়েছে হাই কোয়ালিটি।
High quality.
বাংলাদেশের ভিতরে যদি কোনো কোয়ালিটি থাকে একটাই, আর যতই যতই স্টাইলিশ কোনো মানে ফ্যান আসুক না কেন, এগুলির মতন লং টাইম চালানোর মতন ফ্যান এখনো বাংলাদেশে এখনো তৈরি হয় নাই।
হুম ডিফেন্ডার। হুম চেহারায় ভাব হইতে পারে, বাট শক্তিশালী ফ্যান এইগুলাই।
এখানে হ্যাঁ এইগুলোই। এই আপনার যেমন একটা ডিফেন্ডার দেখতেছেন, এখানে একটা ডিফেন্ডার ফ্যান আমি আপনাকে দেখাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একটা ফ্যান পাওয়ার ব্যাংক চলবে, আপনি এলইডি বাল্ব চলবে, ঠিক আছে। আপনি কি চান সব এইখানে ফ্যান চলবে, মানে সব।
মানে ফ্যানের সাথে লাইট জ্বলবে।
হ্যাঁ, এই ফ্যান চলবে, এলইডি বাল্ব চলবে, এটা মানে এলইডি বাল্ব চলবে 52 ঘন্টা, আর ফ্যান চলবে প্রায় আপনার 10 থেকে 12 ঘন্টা।
আচ্ছা ওকে, আচ্ছা।
আর কি লাগে ভাই, আর কি লাগে?
আরে বাবা রে বাবা,
আবার মোবাইল চার্জ দিতে পারবেন, হ্যাঁ, আবার পাওয়ার ব্যাংকে কাজ করতে পারবেন মোবাইল দিয়ে।
মানে পাওয়ার ব্যাংকের কাজও হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, দেখি।
মানে কি চান আপনার সব। এই যে এটা অন হয়নি, এই যেটা অন, এই যে দেখেন অন করে দিলাম, এই যে মোবাইল চার্জ হচ্ছে, মিনিশে মোবাইল চার্জ হবে।
ওকে ওকে, অন করে দিলাম। এই দেখেন মোবাইল কিন্তু চার্জ হচ্ছে,
12 ভোল্টের ব্যাটারি ভাই, 12 ভোল্টের ব্যাটারি।
মাথায় নষ্ট।
প্রথমত হলো 12 ভোল্টের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
আর অনেকে পলি দিয়া দেখায় অনেক হাওয়া, এই হাওয়া, আসলে আমরা পলি দিয়া দেখাই না, কারণ আমরা এলাম এই ফ্যানগুলি 12 মানে 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, 18 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, 12 ভোল্টের ব্যাটারি, কতটুকু বাতাস হতে পারে এটা আপনারা জানেন।
সেটাই এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি এটা দেখানোর মতন এত কিছু নাই যে আমি ওই পলি দিয়ে দেখাবো, এটা দেখাবো, আসলে এগুলি না।
এটা এমনিতেই প্রচুর বাতাস।
এগুলি অ্যাকচুয়ালি যেমন একটা ফ্যান 18 ইঞ্চি,
ভাই আমি একটা কথা বলতে চাই, এই ফ্যানগুলোর পাখাটা কি ফাইবারের হবে নাকি?
হ্যাঁ, এই ফ্যানের পাখাগুলি সম্পূর্ণ ফাইবার।
আর কয়েল কি কপার কয়েল হবে?
হ্যাঁ অবশ্যই 100% কপার কয়েল না হলে আপনার ফ্যান হাদিয়া।
কপার কয়েলের মোটর এবং ফাইবারের পাখা, সেই ফ্যান হবে বুলেট ফ্যান।
এই যে এখানে দেখেন নাই তো, এখানে আমি বলবো কেন, এখানে একটু দেখায় দেন।
দেখেন,
এসিডিসি 12 ভোল্টের 4.5 আওয়ার আর এমএস কি বলে এটাকে,
4.5 H battery.
H ব্যাটারির, এমনকি 12 থেকে 15 ঘন্টা চলবে।
হুম
এই যে রিচার্জেবল ফ্যান নিউ, এই যে সব কিছু বলা আছে, রিমোট কন্ট্রোল সহ।
ইয়েস, একদম নিউ মডেল। হুম দেখ,
আর তো কিছু লাগে না ভাই, আছে সাথে পাওয়ার ব্যাংক, সাথে আর কি চান?
এক্স্যাক্ট। আচ্ছা, কি চান?
আজকে এই ফ্যানগুলি যেমন এখন বাজারে 10,000, 8,000, 9,000 নিচে নাই, এই ফ্যানগুলি 10,000, 9,000, 8,000-এর নিচে নাই,
হ্যাঁ ভাই, গরম বাড়ার সাথে সাথে দামও সবাই বাড়াই দিছে।
অবশ্যই বাড়াবে।
আপনার কাছে কি অবস্থা এটা বলেন?
ভাই আমার কাছে তো সবসময় যখন দাম বাড়বে তখন আমি কি করি, এটা দামটাকে নিয়ন্ত্রণ করি, একটা ভিডিও করে কি করি, দিয়ে নিয়ন্ত্রণ করি।
আচ্ছা, আপনি তো সব সময়ই হচ্ছে সিন্ডিকেটটা ভাঙেন।
যেমন এটা সে আমি সিন্ডিকেট করতে রাজি না ভাই।
একদম।
সিন্ডিকেট হলো আল্লাহর, মানে আল্লাহর দরবারে এটা হলো সবচেয়ে নিকৃষ্ট একটা বান্দা, যেই লোক সিন্ডিকেট করে।
হুম হুম হুম
আর আমার কথা হলো একটাই, আমি লাভ করব অবশ্যই 200 জায়গা 300, 300 জায়গা 500, এমন না ভাই 5000 করবো, সেটা হারাম হয়ে যায় ভাই।
হুম সেটাই, রাইট।
এখন এই দেখেন এই একটি ফ্যান আজকে আমরা দেবো 16 ইঞ্চি একটি ফ্যান, কালার হবে একটি কালার, একটা দুইটি কালার, তিনটি কালার, তিনটা কালার।
দুইটা, তিনটা কালার।
আপনারা যে কালারটি নেবেন একই প্রাইস, কালারের জন্য যে আবার আলাদা প্রাইস তা না ভাই, এটা যেটাই নেবেন আজকে থাকবে একদম হাদিয়া প্রাইস ভাইয়া, মাত্র 6500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, একই প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র কি বলেন, মাত্র 6500?
এখন এটা আটের নিচে বাংলাদেশে কোথাও নাই।
হুম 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 6500 টাকা, মাথা নষ্ট।
আজকে থাকবে কত ভাইয়া? 6500 টাকা, একেবারে হাদিয়া প্রাইস ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
বাংলাদেশের ভিতরে গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই। এই ফ্যানগুলি গ্যারান্টি ওয়ারেন্টি সম্পূর্ণ। দেখেন তো কিছু গ্যারান্টি ওয়ারেন্টি লেখা আছে?
আচ্ছা,
কোনো প্যাকেটের গায়ে গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
নাই তো, এখানে দেখা যাচ্ছে না।
নাই। আমি দিচ্ছি এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা আমি নিজেই কাজ জানি, হ্যাঁ আমি নিজেই কাজ জানি, এই জন্য সার্ভিসটা আমি দিয়ে দিলাম।
5 বছর সার্ভিস মেমোতে লিখিত থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলি কোনো প্রবলেম হয় না, হইলে ব্যাটারিটা একটু প্রবলেম হয়, ব্যাটারিটা লাগাই নিলে হয়।
চেঞ্জ করে নিলেই হয়।
এখন আপনি ব্যাটারিটা কিভাবে লাগাবেন আপনারা যদি জানতে চান, সেক্ষেত্রে একেবারে সহজ।
হুম
এই যে ভাইয়া, এই যে এখানে দুইটা নাট খুলবেন, আর এখানে ব্যাটারি 12 ভোল্টের অরিজিনাল ব্যাটারি।
ওকে। আচ্ছা আচ্ছা,
2 নম্বর ব্যাটারি হবে আসাদ দিয়া ভেঙে ফেলবেন, আসাদ দিয়া।
বাইনা ফেলবেন একদম
হ্যাঁ, 2 নম্বর জিনিস তা খুলে বিক্রি হয় না।
একদম।
যদি এমন কোনো প্রমাণ দিতে পারে 1 লক্ষ টাকা জরিমানা।
হুম আচ্ছা।
ঠিক আছে ভাই, মিথ্যা কথা দাঁড় দাঁড়িয়ে আমি না। এই ফ্যানগুলি 8000 বিক্রি হচ্ছে নিউ মার্কেটে, একদম লিখিত, ভিডিও খুলে আপনারা দেখবেন লিখিত 8000 টাকা বিক্রি হচ্ছে, 10,000 টাকা অনেক জায়গায় বিক্রি হচ্ছে।
হুম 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 এক্স্যাক্টলি। হুম হুম
আমরা দিচ্ছি কত? 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
রিসেন্টলি মাল, নতুন মাল, আমাদের নতুন শিপমেন্ট নামছে, এই জন্য আবারও ভিডিও করা।
আচ্ছা আচ্ছা।
যারাই নিবেন ঈদ পর্যন্ত এই প্রাইসটা থাকবে, শুধু কোরবানির ঈদের আরামের জন্য দিলাম।
হুম আচ্ছা আচ্ছা।
যারা নিয়ে আমাকে দোয়া করবেন, সবাইকে তো আর কোরবানির গোস্ত খাওয়ানো যাবে না, আমি কিছু প্রফিট দিয়ে দিলাম আমার কাস্টমার ভাইদেরকে।
হুম হুম সেটাই। ওকে। আচ্ছা।
আর এখানে একটা 18 ইঞ্চি আছে দেখেন, এটা সব জায়গায় এখন 12,000, আমরা দেবো মাত্র 7,500 টাকা।
হ্যাঁ। আচ্ছা। হুম 7500।
7,500 টাকা দেবো। এলইডি, এই দেখেন এখানে এই যে পাওয়ার, এই দেখেন পাওয়ার ডিসপ্লে, এখন ভলিউম, এটা রিমোট কন্ট্রোল সহ ভাই, 24 ডিসি রিমোট।
আরে বাবারে বাবা, দেখেন একদম। হুম আচ্ছা।
হ্যাঁ, আবার মোড সিস্টেম, কিচেন ফ্যান, সুইং, কি চান, আবার টাইমার, এলইডি বাল্ব, কি চান সব আছে, এবং কি রিমোট কন্ট্রোল, পাওয়ার ব্যাংক সব আছে।
ওকে। সবকিছু আছে, এটা ডিজিটাল একদম। ওকে, সব আছে, এই যে দেখেন।
এই দেখেন পাওয়ার ব্যাংক পিছনে এই দাঁড়াই আছে ভাই, পাওয়ার ব্যাংক, ব্যাটারি দিয়ে চালাতে পারবেন।
ভাই এটার দাম রাখছেন কত এখন?
এটা দাম ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
৭,৫০০। আচ্ছা আচ্ছা,
একেবারে মনে করতো 10-12 হাজার টাকা সেল করতেছে এটা।
একদম।
18 inch remote control, power bank, DC battery দিয়ে চলবে।
হুম।
আরেকটি ফ্যান আছে 16 ইঞ্চি একই, এটার ব্যাটারি যা এটার ব্যাটারি তা।
আচ্ছা, হ্যাঁ, তা
দেখেন তো দেখা যায় ছোট, কিন্তু কাজ কি বিশাল বড়।
একদম ছোট দেখা যাচ্ছে কিন্তু বিশাল বড় দেখেন।
কাজ কি ভাইয়া বিশাল বড়।
ওকে,
এটাও 12 ভোল্টের ব্যাটারি ভাইয়া, এটাও 12 ভোল্টের ব্যাটারি, এটাও এলইডি বাল্ব, এটাও আপনার অন অফ, এটাও আপনার সব।
আচ্ছা, এইটার সিস্টেমও কিন্তু সব থাকবে।
ফ্যান কি, ফ্যান কি মাথা নষ্ট আওয়াজ দেখেন না, আওয়াজ কি, আওয়াজ কি ভাই, হ্যাঁ হাই স্পিড ফ্যান, আওয়াজ কি শো শো আওয়াজ।
ও দেখেন, শো শো করে বাতাস হচ্ছে, শো শো করে বাতাস হচ্ছে
ছোট হলে কি হবে, ওর ক্ষমতাটা অনেক।
বেশি, সেটাই।
এইটারও যা এটারও তা। এটা 12 ভোল্টের ব্যাটারি, এই যে দেখেন তলে, এই দেখেন এই যে তলে, ঠিক আছে, 12 ভোল্টের ব্যাটারি লাগানো আছে এটার ভিতরে, ঠিক আছে, দুইটা 12, 6 6 12 ভোল্ট লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম কত দিব? একদম একদম পানির দাম দিয়ে দিলাম ভাইয়া, একদম পানির দাম।
কত থাকবে আজকে?
এটা আজকে থাকবে মাত্র
মাত্র কি বলেন, ৫,৫০০।
৫,৫০০। একই ফ্যান, একই ফ্যান, ৫,৫০০, ৬,৫০০, ৭,৫০০।
I হায় রে, চিন্তা করেন ১৬ ইঞ্চি একটা স্ট্যান্ড ফ্যান, টেবিল ফ্যান, যেটা ৫,৫০০ টাকায় মাত্র।
কোরবানির একই জিনিস, শুধু এটা এই পাইপটা নাই, এই পাইপটা নাই, শুধু পাইপটা নাই, কিন্তু এছাড়া এটা একই ব্যাটারি, একই সাইজ, একই রকম শক্তিশালী।
মানে আচ্ছা, হ্যাঁ, একই ব্যাটারি, একই রকম শক্তিশালী। দেখেন, ৫,৫০০, ৬,৫০০, ৭,৫০০।
৫,৫০০, ৬,৫০০, ৭,৫০০। ওকে গেলাম গা আমি। আরেকটা আছে কই, ৩,৫০০, ৩,৫০০ নোবেনা, আপনার 6 ভোল্টের ব্যাটারি, যারাই নিবেন ৩,৫০০।
এবার চলে যাই ৩,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ৩,৫০০।
আরেকটা চলে যাই ২,০০০ টাকা।
হ্যাঁ, ওরে খাইছে রে, দেখেন যারা,
আপনার ৪,০০০ এমএস ব্যাটারি, ৪,০০০ এমএস ব্যাটারি, এই দেখেন লেখাই আছে, দেখেন ভাইয়া একটু দেখেন তো, এই যে 3 ঘন্টা চলবে, ৪,০০০ এমএস ব্যাটারি, হাই স্পিড, ডিপির প্রোডাক্ট খুবই ভালো।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
যেটা ভালো এটা আনি আমি, যেটা ভালো না এটা আমি আনি না।
একদম।
এটা যেটা নিবেন ২,০০০ টাকা।
দেখেন অনেকে আছে হচ্ছে বিদ্যুৎ চলে গেল পড়াশোনা করেন, তারা এই ফ্যানের সাথে কিন্তু লাইটও পেয়ে যাবেন।
এই একটি আছে ডিপির, এটাও ৪,০০০ এমএস, এটাও ৪,০০০ এমএস।
আচ্ছা, ওকে ওকে,
ভাই আমি কাগজ দেখাই, আমি কাগজ, এই যে ভাইয়া দেখেন, এটাও ৪,০০০ এমএস, 3 ঘন্টা চলবে, টানা 3 ঘন্টা চলবে।
৪,০০০ এমএস দেখেন।
এটাও ফ্যানের বাতাস, মাথা নষ্ট বাতাস, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, চমৎকার বাতাস, ইয়াস।
এটা আপনারা নিলে কত দিব আমরা?
এটা আজকে ১৬০০ টাকা অনলি।
মাত্র ১,৬০০ টাকা, ১,৬০০ টাকা।
আচ্ছা,
আর এটা এগুলি বাতাস কি আপনাদের দেখাতে হবে?
ওরে দেখেন কি পরিমাণের বাতাস, এইটারও এত পরিমাণের বাতাস, চমৎকার, দেখেন মাথায় নষ্ট।
বাতাস দেখাতে হবে। দেখেন আওয়াজ কি, দেখেন আওয়াজ কি, দেখছেন আওয়াজ কি?
এরপরে আরেকটা দেখতেছি ভাই, ডাবল ফ্যান।
আচ্ছা আমি কি আপনাকে একটা পলিথিন উড়ে দেখাবো ভাইয়া? এই দেখেন পলিথিন উড়ে, এই দেখেন, এই যে পলিথিন উড়ে ভাই, এই যে ভাই দেখেন তো পলিথিন উড়ে।
এই দেখেন, মানে ওই দেখেন, দেখেন
অনেকে বলবেন যে না পলিথিন উড়ে, আরে ভাই এটার বাতাসও পলিথিন উড়ে, পলিথিন দেখাইলে হবে, গায়ে বাতাস থাকতে হবে।
রাইট, সেটাই সেটাই।
আর এগুলি নাম করা। আর এগুলি এলইডি বাল্ব চলবে, এলইডি বাল্ব চলবে হলে আপনার 24 ঘন্টা।
হুম।
একটা লাইট টেবিল ল্যাম্পটা চলবে 24 ঘন্টা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে, আজকে আর এটা দেখালাম না, এটা অফ করে দিলাম।
ওকে।
কত? 2000, 1600।
আচ্ছা আচ্ছা, 1500, এ তো ডাবল ফ্যান ভাই।
আরেকটা আছে 1500, 1500, 5000 টাকা বিক্রি করে ভাই, 5000 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
ইম্পোর্টারে বিক্রি করে 2300 টাকা ইম্পোর্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাইতুল মোকাররমের এক ইম্পোর্টার আছে ভাই, বেচে কত?
হ্যাঁ, কত?
2300 টাকা, 2300 টাকা।
2300।
হ্যাঁ, ইম্পোর্ট করে 2300 টাকা করে।
আচ্ছা,
আর আমি কত?
কত আজকে?
1500, 1500 টাকা বিক্রি করতেছি এটা ভাই।
1500, মাত্র 1500। দেখেন 800 টাকা কমে।
এমনকি এটা এসি ফ্যান।
আচ্ছা,
এখানে এই দেখেন ভাইয়া পানি, এই দেখেন, এই যে পানি, এই যে দেখেন পানি,
এই যে পানি দিবেন, মিস্ট অন করে দিলেই দেখবেন ধোঁয়া বের হবে।
এই
চমৎকার ফ্যান কিন্তু এটা।
যে ভাই মিক্সড, হ্যাঁ এই যে মিক্সড।
এই যে দেখেন ধোঁয়া কিন্তু বের হচ্ছে।
পানি দিইনি আমি, অল্প একটু পানি, হালকা পানি,
আচ্ছা, অল্প পানি দেওয়া হয়েছে, ধোঁয়া কিন্তু তাই অল্প বের হচ্ছে। এই যে দেখা যাচ্ছে ধোঁয়া একদম।
এই যে পানি নাই ভাই, দেখেন পানি নাই।
এই যে দেখেন, এই যে ধোঁয়াটা এখন স্পষ্ট ভাই একদম। তো যারা
আবার এটা ফ্যান চলবে, দুইটা ফ্যান, কুলিং ফ্যান। এটা দেখবেন 4000 5000 টাকা সেল করতেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা দিলাম কি কোরবানি পর্যন্ত 1500 টাকা, 1500 টাকা থাকবে কোরবানি পর্যন্ত।
আচ্ছা, 1500 টাকা।
1500, 1600, 2000, হ্যাঁ ভাই, 3500, 5500, 6500, 7500।
ওকে, আচ্ছা, ওকে, 7500।
আজকে শেষ।
আজকে এই পর্যন্তই। যারা ফ্যান নিবেন এখন পর্যন্ত চিন্তা করেছেন, এই দামে কিন্তু বাংলাদেশের কোথাও সম্ভব না। অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। ভাই ঠিকানাটা একটু বলে দেন আপনাদের।
ঢাকা Khilgaon Taltala মার্কেটের অপোজিট, Paka Mosjid Market এর দোতলায়, Tawakkul Electronics, 65 নম্বর শপ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।